এগরায় সরকারি স্কুলে পড়ুয়া আছে, পরিকাঠামো নেই, পড়ুয়ার তুলনায় ক্লাসরুম কম। তাই উদ্যোগী প্রধান শিক্ষক বেতনের একটা অংশ থেকে স্কুলের দোতলায় তৈরি করছেন ক্লাসরুম। প্রধান শিক্ষকের পাশে দাঁড়িয়েছেন স্থানীয়রাও।
purba medinipur এর এগরা, এখানেই বহলিয়া জুনিয়র হাই স্কুল। সরকারি এই স্কুলই আশপাশের প্রায় 6 গ্রামের বড় ভরসা, কিন্তু পরিকাঠামোর অভাব, ক্লাসরুম কম। তাই নিজের টাকায় নতুন ক্লাসরুম তৈরি করছেন প্রধান শিক্ষক। বহলিয়া জুনিয়র হাই স্কুলে 5 থেকে 10 পর্যন্ত পড়াশোনা হয়। পড়ুয়া 150-র বেশি, ক্লাসরুম দুটো, তাই স্কুলের বারান্দাতেও ক্লাস হয়। অভিযোগ, ছেলেদের কোনো বাথরুম নেই, মেয়েদের বাথরুম ব্যবহার করা যায় না। ক্লাসরুমের সমস্যা মেটাতে উদ্যোগ নেন প্রধান শিক্ষক মিন্টু সরকার। তার বেতনের একটা অংশ থেকে স্কুলের দোতলায় 3টি ক্লাসরুম তৈরির কাজ শুরু হয়, কিন্তু খরচ বেড়ে যাওয়ায় লোন নেন।
মাত্র দুটো ক্লাসরুম ছিল এবং এই দুটো ক্লাসরুমে এই গ্রামের যে পরিমাণ ছাত্রছাত্রী আসতো তাদের পক্ষে যথেষ্ট ছিল না। কিছু অর্থ জোগাড় করি এবং নিজের যা ছিল স্যালারি থেকে জমিয়েছিলাম সেখান থেকে দিয়ে এবং মাস্টারমশাইরা কিছু কিছু সাহায্য করেছেন, সেগুলো দিয়ে আমি ওপরে একটা বিল্ডিং করি, যেখানে দুটো রুম বের করি এবং এটা বের করে আমার ছাত্রদেরকে বসার ব্যবস্থা করি।
স্কুলে নতুন ক্লাসরুম তৈরির জন্য এগিয়ে এসেছেন স্থানীয়রা। কেউ দিচ্ছেন টাকা, কেউ দিচ্ছেন শ্রম। প্রধান শিক্ষকের পাশে দাঁড়িয়েছেন তার সহকর্মীরাও।
বসার জায়গা নেই ঠিক মতন, মানে ক্লাসরুম নেই। তাছাড়া সব থেকে বড় হচ্ছে যে ওই টয়লেট। পিএলসি মশাই চেষ্টা করছে।
সরকারি স্কুলের পরিকাঠামো বেহাল, স্থানীয়দের অনেকেরই বক্তব্য। অনেক সময় এই ধরনের সমস্যায় এগিয়ে আসেন এলাকার বিধায়ক, কিন্তু এক্ষেত্রে তেমন কিছুই হয়নি।
এই বার্তার মাধ্যমে হেডমাস্টারকে বলবো যে বিডিও অফিসের মাধ্যমে জেলা পরিষদের সঙ্গে যোগাযোগ করতে একটা টয়লেট তারা সেখান থেকে পেয়ে যাবেন। এই ব্যবস্থা আমাদের আছে। আর ঘরের পরিকাঠামোর ব্যাপারে বলি, পরিকাঠামোর ব্যাপারেও আমার নলেজে নেই। জুনিয়র হাই স্কুল মানে 4টে ক্লাস হওয়ার কথা, কটা রুম আছে আমি জানা নেই। তো স্বাভাবিকভাবে তারা আমাদের কাছে অ্যাপ্রোচ করুন, তাহলে নিশ্চিতভাবে আমরা করে দেবো।
স্কুলের উন্নতি চেয়ে উদ্যোগী হয়েছেন প্রধান শিক্ষক নিজেই। সাহায্য সহযোগিতা সবই পাচ্ছেন স্থানীয় মানুষ এবং সহশিক্ষকদের কাছ থেকে। প্রধান শিক্ষক চাইছেন প্রশাসনও এগিয়ে আসুক এই স্কুলের উন্নতির জন্য। সুজিত ভৌমিক, News 18 Bangla.
শীত শেষে।